আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাউতুল আলিমি মাউতুল আলাম। ফজরের নামাজের পরে পরেই খুবই দুঃখজনক একটি খবর সংবাদ শুনতে পেলাম যে পশ্চিমবাংলার খ্যাতনামা মুফতি আলেমে দ্বীনের মধ্যে একজন হুজুর মুফতি গোলাম সামদানী রেজভী আল কাদরি তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে হুজুরের অনেক ভক্ত রয়েছেন দেশ বিদেশে, সকলকে জানাই যে মুফতি গোলাম সামদানী রেজভীর জানাজা অনুষ্ঠিত হইবে আগামীকাল সোমবার জোহরের নামাজের পরে ইসলামপুর, মুর্শিদাবাদ ইসলামপুর তিনার বাসভবনে। তবে আজকে খুব দুঃখজনক যে একজন আলেমে দিন চলে যাওয়া মানে মাউতুল আলিমি মাউতুল আলাম। একজন আলেমের মৃত্যু মানে গোটা আলামের মৃত্যু। একজন আলেমের মৃত্যু মানে সারা আলামের মৃত্যু। অতএব এখানে বোঝানো হয়েছে একজন প্রকৃত আলেম যিনি জ্ঞান, পরহেজগারি, তাকওয়া, দ্বীনি নেতৃত্ব অধিকারী, যখন দুনিয়া থেকে তিনি চলে যান তার সাথে বহু মূল্যবান জ্ঞান, হিকমত, নির্দেশনা, নেক আমল, আলো নিভিয়ে যায়। সমাজের জন্য তা বিশাল ক্ষতিকর। একজন আলেমের যদি মৃত্যু হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, তবে পুরো আলামের মৃত্যু। এইভাবে আজকে আমরা বড় বড় আলেমদেরকে, বড় বড় উলামাদেরকে, বড় বড় মুফতিয়ানে কেরামদেরকে আজকে আমরা হারিয়ে বসছি। মউত কখন কার আল্লাহ ডাক দিবেন, চলে যেতে হবে। অতএব সকলে সচেতন হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আলেমদের ফজিলত অনেক বর্ণনা করেছেন। আলেমদের সঙ্গে কখনো বেয়াদবি করিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তিনি বলেছেন, আলেমরা হলো আমার ওয়ারিশ। নবী বলেছেন আলেমরা নবীদের ওয়ারিশ, নবীদের সন্তান। তাই একজন প্রকৃত আলেমের মৃত্যু শুধু একজন প্রকৃত আলেমের মৃত্যু শুধু একজন মানুষের মৃত্যু নয়, বরঞ্চ অনেকটা গোটা সমাজ সভ্যতার জ্ঞানের আলো নিয়ে যাওয়ার মতো।
তাই আজকে আমরা হুজুরকে হারিয়ে বসলাম। হুজুরের জন্য অনেক দোয়া করি যেন আল্লাহ তিনার নিজের হাবিবের সাদকায়ে তোফাইলে যেন হুজুর মুফতি গোলাম সামদানী রেজভী আল কাদরি তিনার মাগফিরাত করুক, দরাজাত বুলান্দ করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। সকলে তিনার জানাজায় অংশগ্রহণ করবেন, আশা করি সকলে আসবেন, দোয়ায় মাগফিরাত করবেন। আল্লাহ পাকের কাছে কখন আমরা বিদায় হয়ে যাব, সকলে নেক হায়াতে দুনিয়ার বুকে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন, যেন আমরা ঈমান নিয়ে কবরে যেতে পারি, আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।